আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
হ্যাঁ, এখানে।
অবশ্যই ওই সময় নিতাম কেরম।
চলেন যাই।
ধরছে করতে, ধরছে করতে।
না, পরিমাণে কম।
এ তুষার, চেহারা দেওয়া যাবে না আমার, নাইলে কিন্তু মানতাম না।
ধোবাউড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন ছাত্র জনতাকে নিয়ে আমরা ইতিমধ্যেই গত রাতে এই শ্যামল মুজাম্মেল সব মাহবুবুর সহ এই দালালদের আমরা গ্রেফতার ধরেছি। তারা বাংলাদেশ ধোবাউড়া উপজেলার বর্ডার ক্রস করে সেই হাসিনা দালালের কাছে, মোদির কাছে যাওয়ার চেষ্টা করেছিল। সেইটাকে প্রতিহত করে।
আমার নাম হচ্ছে আকিবুল ইসলাম শামীম। আমি ময়মনসিংহ উত্তর জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা জানতে পেরেছি গতকাল আনুমানিক রাত 12টার মধ্যে ৭১ টিভি সাংবাদিক বা মালিক যিনি ছিলেন কুখ্যাত সাংবাদিক মোজাম্মেল বাবু এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত নিরাপদ রুট হিসেবে ধোবাউড়া সীমান্তবর্তী এলাকাকে বেছে নেয় এবং এই তার আশাটা পূর্ব পরিকল্পিত এবং টাকার বিনিময়ে সন্ধি করে এসেছে এবং বিগত সময়েও এই রুটকে বেছে নিয়েছে আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা। কারাই অভয়ারণ্য হিসেবে বেছে নিয়ে জায়গা করে দিয়েছে। আমরা তাদের নাম জানতে চাই প্রশাসনের মাধ্যমে। অলরেডি দুইটা নাম যমুনা টিভির মাধ্যমে আমরা জানতে পেরেছি, রাজু এবং হচ্ছে মুশফিক। তারা আমাদের দলেরই কর্মী।
হয়তো আমরা আরও দীর্ঘ তদন্ত যদি হয় আমরা জানতে পারবো সত্যিকার অর্থে তারা দোষী কিনা, কিন্তু প্রাথমিক তদন্তে তাদের নাম বেরিয়ে আসছে। আমরা সত্যিকারের নামগুলো জানতে চাই, আরও কোনো রাঘব বোয়াল এটার সাথে জড়িত কিনা, বিএনপির কোনো রাঘব বোয়াল আছে কিনা, সেটা আমরা জানতে চাই।
রাজু খান আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য, এই নামগুলো আমরা যমুনা টেলিভিশনে জানতে পারছি। আমাদের কথা হলো সেটা যে বা যারা ওনারা উড়ে এসে এখানে আসে নাই। এই ধুবড়া একটা প্রত্যন্ত এলাকা, এই এলাকা আমাদের জানা মতে ওরা চিনেও না, কেউ না কেউ ওদেরকে চিনাইছে এবং ওরা নিয়ে আসছে। যারা নিয়ে আসছে তারা যে গ্রুপের সদস্যই হোক, যে দলের সদস্যই হোক, আর যার ছত্রছায়া থেকে রাজনীতি করুক, আমরা তাদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রশাসনের কাছে আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচার চাই।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, ধোবাউড়া উপজেলা শাখা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। তো আমি একটি কথাই বলবো, গত 5ই আগস্ট যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এদেশ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতা নস্যাৎকারী এই সরকারের দূষর, এই সরকারের দালাল যারা, দালাল সাংবাদিক, এই সরকারের মদতদাতা, তাদেরকে আমরা এখানে আটক করেছি। স্থানীয় জনতা তাদেরকে আটক করেছে। আমি একটি কথাই বলতে চাই, এই দূষরদেরকে যারা ওই ঢাকা থেকে এনে পাচার করার চেষ্টা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং সঠিক তদন্তের মাধ্যমে তাদের নামটি উন্মোচন করা হোক, এটাই আমাদের জনতার দাবি।
হাসিনার দূষর যারা ছাত্র জনতাকে হত্যা করার জন্য মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল, সেই সাংবাদিকদের মধ্যে এই মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত সহ যারা আজকে আটক হয়েছে, জনতার কাছে তারা কম দায়ী নয়। দেশটাকে তারা ধ্বংসের পথে নিয়েছে। ভারতের দূষর এই আওয়ামী হাসিনার, খুনি হাসিনার দূষরদের এই ধোবাউড়ার ছাত্র জনতা আটক করতে সমর্থ হয়েছে এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকে আইনের হাতে সুপর্দ করেছি। আমরা এই দূষর সাংবাদিক তাদের কঠোর বিচার চাই। এই দেশে সাংবাদিকদের নামে, সাংবাদিকতার নামে যেন মানুষের অধিকার হরণ না করা হয়। যারা এতদিন সাংবাদিকতার কলম দিয়ে, মুখ দিয়ে বিভিন্ন টকশোর মাধ্যমে এই সরকারকে সমাজ সহযোগিতা করে আসছে।
আপনারা তো বিচার চাচ্ছেন, তাই তো? আপনারা তো বিচার চাচ্ছেন, তাই তো? আপনারা তো বিচার চাচ্ছেন, বিচারের জন্য নেওয়া হচ্ছে নাকি?
ছাত্র জনতার অ্যাকশন, শ্যামলের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, শ্যামলের ফাঁসি চাই, মোজাম্মেলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাবু রহমানের ফাঁসি চাই, বাংলার মাটিতে হাসিনার দোসরদের, হাসিনার দোসরের বাংলায় ঠাঁই নাই।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।